বৈদ্যবাটিতে প্রচারে বেরিয়ে দলীয় কর্মীদের সঙ্গে কল্যাণ ব্যানার্জি we shall overcome বা প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে গানটি গাওয়ার পর সেই ভিডিও দেখে বিজেপি প্রার্থী বললেন, গান না করে একটু কাজ করুন। আজ বৈদ্যবাটি পুরসভার 17 নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে অন্য মুডে ধরা দিলেন শ্রীরামপুর লোকসভার তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। প্রচারের ফাঁকে দলীয় কাউন্সিলর ও কর্মীদের নিয়ে বসে গানের আড্ডায় মাতলেন কল্যাণ। কখনো গাইলেন we shall overcome, আবার কখনো রবীন্দ্রসঙ্গীত প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ। গতকাল 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতেও ভোট প্রচারে বেরিয়ে রবীন্দ্রনাথের গান গেয়েছিলেন কল্যাণ। প্রতিদ্বন্দ্বী গান করছেন একথা শুনে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস বলেন, ওনাকে বলবো একটু কাজ করুন মানুষের জন্য। আগেও গান করেছেন, নাচ করেছেন। শ্রমিক মহল্লার কি অবস্থা, উনি কি ওভারকাম করবেন? আর ওটা তো বামপন্থীদের গান, ওরা এক হয়ে লড়ছে, বামকে ভোট দেওয়া মানে রামকে ভোট দেওয়া বলে এদিন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস বলেন,
এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন, উনি গান গাইছেন, বিশাল ওভারকাম।
বিশাল ওভারকাম।
এখনই করলেন, এখনই চলছে প্রোগ্রামটা, এখন চলছে।
কি বলবেন?
কি বলবেন এটা নিয়ে?
এই একটু হাসলাম, এতক্ষণ ধরে প্রেস কনফারেন্স করছে, আপনার কথাটা শুনে একটু হাসার সুযোগ পেলাম। গান করছে, নাচ করছে, নাচ তো আগেই দেখেছেন, অনেকবার নাচ দেখেছেন, গানও শুনলেন। আমি তো একটাই কথা বলবো, একটু কাজ করুন মানুষের জন্য, একটু কাজ করুন। চাঁপদানিতে জানেন নিকাশির সমস্যা, মজদুর ভাইরা জানেন কিভাবে আছে? 24 ঘন্টায় 4 ঘন্টা আলো, 24 ঘন্টায় 4 ঘন্টা জল, এইভাবে আছে। মিল বন্ধ, টাকা পাচ্ছে না তারা, তারা টাকা পাচ্ছে না। উনি কি ওভারকাম করবেন? বিশাল ওভারকাম। বিজেপির লড়াইকে ওভারকাম করবেন? পারবেন না। আজকে তো বাধ্য হয়ে যেন গানটাও গাইতে হচ্ছে।
বিজেপি। সোমব্রত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.